Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। এবং একটি বড় আপডেট, বেশি সময় তোমাদের নেব না। যারা যারা WB SLST পরীক্ষা দিয়েছো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করলো কমিশনের ওয়েবসাইট থেকে। আমি একবার মাত্র কমিশনের ওয়েবসাইটটা খুলতে পেরেছি, কারণ এখন তোমরা যদি চেষ্টা করো কমিশনের ওয়েবসাইট কিন্তু খুলছে না। তাই নোটিশটি যখনই জারি হয়েছে সঙ্গে সঙ্গে তার আমি নোটিশটি সেভ করে আমি তোমাদের সামনে তুলে এনেছি, তোমাদের জেনে নাও। সেটি হচ্ছে কি, সেটি দেখতেই পাচ্ছ আজকে 7 তারিখ কমিশনের ওয়েবসাইটের ডেট রয়েছে এবং সেখানে পরিষ্কার আজকে যে রেজাল্ট পাবলিশ হওয়ার কথা WBSLST 11-12 এর রেজাল্ট কিন্তু পাবলিশ হতে চলেছে, তারই একটা নোটিশ কিন্তু জারি করেছে। তার পাশাপাশি কবে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং তুমি কিভাবে রেজাল্ট দেখবে সেটাও কিন্তু কমিশন থেকে জানিয়ে দিয়েছে। তবে এখনো রেজাল্ট কিন্তু পাবলিশ হয়নি, কমিশনের ওয়েবসাইট এই মুহূর্তে কিন্তু খুলছে না, তোমরা কিছু দেখতে পারবে না। নিশ্চয়ই তারা কিন্তু রেজাল্ট আপলোড করছে, তাই কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে কিন্তু রেজাল্ট চলে আসবে। আর সেই রেজাল্ট দেখার জন্য বা যদি তুমি রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে খবর জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু আগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো তোমার ভিডিও নিচে সাবস্ক্রাইব বটন আছে, সেই বটনটাতে আগে ক্লিক করো এবং তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থেকে যাও। তোমরা যদি ওয়েবসাইট খুলতে না পারো তাহলে তাও আমি তোমাদের ওখানে কিন্তু রেজাল্ট দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে, নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে জাস্ট SLST লিখে পাঠালেই তোমার কাছে অটোমেটিক গ্রুপ চলে যাবে। তো নোটিফিকেশনে কি আছে, নোটিশে কি আছে একবার আমরা দেখে দিই। রয়েছে the result of written examination conduct on 14 November 14 September 2025 for class level 11-12 in second state level selection test 2025 for recruitment of assistant teacher in government or government aids or sponsored school in West Bengal are hereby published today 7/11/2025। একদম পরিষ্কার বলা হয়েছে 14/9 যে তোমাদের 11-12 এর পরীক্ষাটি নেওয়া হয়েছিল তার রেজাল্ট পাবলিশ হতে চলেছে আজকেই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট www.westbengalssc.com ওয়েবসাইটে। এবং তার পাশাপাশি এটাও বলেছে the candidate can view their result by visiting the commission's website www.westbengalssc.com by logging into their dashboard and selecting the roll number from a drop down list, then they are required to click on view result button. একদম পরিষ্কার বলেছে রেজাল্ট কিভাবে দেখবে, কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, সেখানে তোমরা প্রথমে যখন লগ ইন করেছিলে সেরকম লগ ইন করে ড্যাশবোর্ডে আসবে। তারপরে কি করবে, সিলেক্টিং রোল নাম্বার বলে যে বক্সটি থাকবে লিস্টে, সেখানে ক্লিক করলেই তোমার কিন্তু মানে রোল নাম্বার পুট করতে তুমি পারবে এবং ভিউ রেজাল্ট বটনে ক্লিক করলেই তোমার রেজাল্ট কিন্তু দেখিয়ে দেবে। একদম পরিষ্কার সিস্টেম। তাই লগ ইন আইডিটা বের করে রাখো, অ্যাডমিট কার্ডটা বের করে রাখো, যেই অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে তোমাদের কিন্তু সে বিষয় আমি জানিয়ে দেবো, সেই লিঙ্ক আমি তোমাদের গ্রুপে কিন্তু দিয়ে দেবো। তারপরে কি বলেছে, the preliminary interview list will be published soon and verification of documents are likely to commence from 17/11/2025। The detail schedule will be notified in due course. পরিষ্কার বলেছে যে প্রিলিমিনারি যে ইন্টারভিউ লিস্ট সেটা তারা খুব তাড়াতাড়ি পাবলিশ করতে চলেছে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন মোস্ট প্রবাবলি তারা কমেন্স করছে যে 17/11/2025 থেকে তারা শুরু করতে চলেছে এবং ফার্দার অ্যানাউন্সমেন্টের জন্য বা জানার জন্য অবশ্যই তাদের ওয়েবসাইটে ফলো করতে বলেছে, যেটা তারা পাবলিশ করবে। তো পরিষ্কার আমি নোটিফিকেশনটা তোমাদের জানিয়ে দিয়েছি, নোটিশটা তোমাদের জারি করে দিলাম, দেখিয়ে দিলাম। তো তোমরা সবাই কিন্তু অবশ্যই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো, এক্ষুনি সাবস্ক্রাইব করো, লাইক বাটনে প্রেস করো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো। আমি লিঙ্ক তোমাদের সেন্ড করে দেবো যদি তোমরা ওয়েবসাইট খুলতে না পারো। তো এই ছিল আজকের কমিশনের ওয়েবসাইট থেকে নতুন আপডেট। তাই তোমরা যারা যারা এই ভিডিওটি দেখলে প্রত্যেককে বলবো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এটা ভেরি মাচ রিকোয়ার্ড তোমাদের জন্য। ঠিক আছে, তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you very much, অসংখ্য ধন্যবাদ তোমাদের যারা যারা এই ভিডিওটি দেখলে, যারা যারা এই ভিডিওটি দেখেছো তারা অবশ্যই ভিডিওর লিঙ্কটাকে শেয়ার করে দিও। ঠিক আছে, thank you very much. নতুন আপডেট এলে সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছি তোমাদের এই চ্যানেলে। Thank you.